রাস্তার ধারে আজ খুঁজে পেলাম অপরাজিতা ফুলের চারা। কয়েকদিন বাদে রোদ ওঠা একটু হাঁটতে বেরিয়েছিলাম, আর হাঁটতে গিয়েই দেখলাম ঘাসের মধ্যে কতগুলো অপরাজিতা ফুলের চারা হয়ে আছে। জানি না এটা কোন রঙের অপরাজিতা ফুল হবে, সাদা নাকি নীল। আমি তো দেখতে পেয়ে কয়েকটা চারা হাতে তুলে নিয়ে বাড়ির দিকে ছুটছি। ভাবলাম বাড়িতে গিয়ে এই গাছগুলো বসিয়ে দেবো। আমার কাছে আগে থেকে অপরাজিতা ফুলের অনেক চারা বসানো ছিল, কিন্তু সেগুলো ছিল মাটিতে। তাই ভাবছি এই গাছগুলোকে একটু টবে বসিয়ে দেবো। পুজোর একটা ঘট অনেক দিন ধরেই রাখা ছিল, ঘরটা একটু ছিদ্র করে নিলাম যাতে জলটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। মাটিটা ভিজে গিয়েছিল, কিছু উপায় নেই, ভিজা মাটিতেই গাছটা বসিয়ে দিলাম। দেখো গাছটা পেয়ে কিন্তু আমি খুব খুশি। এখনও জানি না গাছটাতে কোন রঙের ফুল হবে, নীল রঙের হবে নাকি সাদা। আমাদের আশেপাশে নীল আর সাদা এই অপরাজিতা গাছ দুটোই বেশি দেখা যায়। গাছটাকে লাগানোর পর একটু একটু জলও দিয়ে দিলাম। তোমরা কি কখনো রাস্তার ধার থেকে অপরাজিতা চারা পেয়েছো? যদি পেয়ে থাকো আমাকে একটু কমেন্টে জানিও তো। তোমরা কখনো চারা এনে যদি এরকম বাড়িতে টবে লাগিয়ে থেকে থাকো আমাকে জানিও কমেন্টে প্লিজ।